কথাই বলে না, খাওয়ার মজা শীতকালে। তো শীতকালে কিছু স্পেশাল স্পেশাল খাবার আছে যেগুলো শীতকালেই ভালো লাগে। যেরকম শীতকালে সমস্ত সবজি পাওয়া যায়, সবজির তরকারি যেন শীতকালটায় রান্না করলে গরমকালের থেকেও বেশি টেস্টি হয় যে কোনো সবজি। আর বড়ি, যেটা কলাইয়ের ডালের বড়ি, সেটা শীতকালেই বেশি টেস্ট লাগে। আগে কী করতো মারা, মানে বড়ি শীতকালে দিয়ে পুরো বছরের জন্য রেখে দিত, কিন্তু গরমকালে কিন্তু খেতে অতটা ভালো লাগে না, এটা শীতকালেই খেতে ভালো লাগে। আর আজকে আমাদের বাড়িতে পুরো সবজি মানে নিরামিষ রান্না হচ্ছে। নিরামিষ মানে এটা নয় যে পেঁয়াজ রসুন ছাড়া, পেঁয়াজ রসুন দিয়েই পুরো সবজি নিরামিষ তরকারি হবে। তো দুটো তিনটে পদের তরকারি রান্না করা হয়ে গেছে। তো আমার হাজব্যান্ড সেগুলো খাবে না, ও সবজি অতটা পছন্দ করে না। তো কলার ডালের বড়িটা খেতে ও ভালোবাসে, তো আমি ভাবলাম সবজি যখন হচ্ছেই ওর জন্য একটুখানি বড়ির তরকারি করে দিই। তো আমি এখানে আলুটা না কোনো রকম কোনো মশলা ফোড়ন ছাড়াই তেলের উপরে আলুটা দিয়ে ভেজে নিয়েছি। মানে তেলের উপরে কোনো মশলা ফোড়ন টোড়ন কিছুই দিইনি, নর্মাল সর্ষের তেল দিয়ে তার উপরেই আলু দিয়ে দিয়েছি। দিয়ে তারপরে আমি একটা মশলা করে রেখেছিলাম, মানে হা একটা পেঁয়াজ, চারটে পাঁচটা কাঁচা লঙ্কা, একটুখানি ধনে পাতা, একটুখানি একটা টমেটোর হাফ টমেটো দিয়ে পেস্ট করে রেখেছিলাম, সেটা আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। তারপর একটুখানি হলুদ গুঁড়ো দিয়েছি, একটু গুঁড়ো লঙ্কা গুঁড়ো, একটুখানি দিয়েছিলাম জিরে গুঁড়ো, আর যে হাফ টমেটো ছিল সেটাও আমি এর মধ্যে কেটে দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে কষাচ্ছিলাম, কষিয়ে এত সুন্দর কালার এসছে দেখো, পুরো তেলটা ছেড়ে ছেড়ে দিয়েছে, এখন কষানোটা হয়েই গেছে। তারপর কষাতে কষাতে নিচে একটু লেগে লেগে যাচ্ছিলো বলে আমি অল্প একটুখানি পানি দিয়েছি, দিয়ে ভালো করে নেড়ে নিয়েছি। আর আমার হাজব্যান্ড একটু ঝাল ঝাল পছন্দ করে, তো আমি একটুখানি কাঁচা লঙ্কা বেটে দিয়েছি আর গুঁড়ো লঙ্কাও দিয়ে দিয়েছি। তারপর একটুখানি পানি দিয়ে দিয়ে বড়িটা দিয়ে দিয়েছি, দু এক মিনিট কষিয়ে তারপরে আবার একটুখানি ঝোলের জন্যে পানি দিয়ে দেবো। তো বড়ি খেতে কে কে ভালোবাসো অবশ্যই জানিও। আর হচ্ছে এই রেসিপিটা একবার বাড়িতে বানাবে, কোনো রকম পেঁয়াজ ফেঁয়াজ মানে ঝুট ঝামেলা ছাড়াই তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। বড়ি রান্না করতে গিয়ে আমার খুব বিরক্তি লাগে ভেজে কষিয়ে, তো এইভাবে করলে তাড়াতাড়ি হয়ে যায়। এটা যখন শুকিয়ে গেছে এবার আর একটুখানি পানি দেব।
এই যে হয়ে গেছে আমার হচ্ছে পুরো ঢাকনা দিয়ে তরকারিটা হয়েছে, ওই জন্য একটু কালারটা চেঞ্জ হয়ে গেছে। আর একটুখানি ধনে পাতা ছড়িয়ে দিয়েছি ওপর থেকে।